নমস্কার, শনিদেবের ব্রতকথার দ্বিতীয় পাঠটি পড়ে শোনাচ্ছি, আপনারা মন দিয়ে শুনুন, শনিদেবের কৃপা লাভ করবেন। বাক্য রাজা আশ্চর্য হইল, আদ্য অন্ত কিছু তার বুঝিতে নারিল। ব্রাহ্মণের কথা এবে পরে গেল মনে, না বুঝিয়া কত কষ্ট দিনু হে ব্রাহ্মণে। রাজার দেশে দ্বিত গিয়া আনিল বিপে বিপ্রেরে, জীর্ণশীর্ণ কলেবর কাঁদেন কাতরে। বিনয় বচনে রাজা করে তার স্বস্তি, সব অপরাধ ক্ষমা কর মহামতি। কৃপা করি কর মোর সন্দেহ ভঞ্জন, তব করে কান কারমুণ্ড করেছি দর্শন। দ্বিজ বলে, মহারাজ কিছুই না জানি, শনির কোপে কষ্ট পাই একমাত্রই মানি। রাজা বলে, যদি পাই শনির দর্শন, জড়সোপচারে তার করিব পূজন। নৃপবাক্য শুনি দ্বিজ করিল গমন, শনির নিকটে সব করে নিবেদন। শুনিয়া সকল কথা শনিদেব এলো, শনির দেবে দেখি রাজা প্রণাম করিল। রাজা বলে, যদি প্রভু এলে কৃপা করে, রাজার বিধান পূজার বিধান তবে বলো প্রভু মোরে। শনি বলে, পূজা বিধি শুনো হে রাজন, যে রূপে করিবে মোর পূজা আয়োজন। শুদ্ধভাবে শুদ্ধ মনে আমার বাড়িতে করিবে আমার পূজা একান্ত মনেতে। নীলবস্ত্র কৃষ্ণ তিল আর তৈল দিবে, মাসকলাই আর মোষ সংগ্রহ করিবে। কৃষ্ণবর্ণ ঘট এক করিয়া স্থাপন, পঞ্চজাতি ফল ফুলে করিবে অর্চন। এই মোর পূজার বিধি কহিলাম সার, ভক্তি প্রধান যেন কি কহিব আর। পূজা শেষে ভক্তি ভরে করিবে প্রণাম, নবগ্রহ স্তোত্র পাঠে লইবেক নাম।
আমার প্রসাদ খাবে করিয়া যতন, সর্বপাপ দূরে যাবে আমার বচন। অভক্তি করিয়া যে বা প্রসাদ খাইবে, অল্পদিনে সমনের ভবনে সে যাইবে। আমার পূজায় যে বা করে অনাদর, চিরকাল দুঃখ পেয়ে হইবে কাতর। এত বলি শনিদেব হন অদর্শন, ভক্তি ভরে করে রাজা শনির পূজন। প্রতি শনিবার বারে পূজা করে নৃপবর, বিপ্রগণে দান দিয়া তুষিল বিস্তৃত নৃপপাশে সুমঙ্গল। বিদায় লইয়া শনিদেবের পূজা করে গঙ্গা তীরে গিয়া। এইরূপে পূজা প্রচল প্রচারিল শনিদেবের। যাহার যেমন সাধ্য সেভাবে পূজিবে। শনির মাহাত্ম্য যত কে বর্ণিতে পারে। কিঞ্চিৎ রচিত হইল শনিদেবের বরে। সর্বদা শনির পদ থাকে যার মনে, উদ্ধারে বিপদ হইতে পড়িলে সমনে। শনির পাঁচালী যে বা রাখিবে ভ্রমণে, কখনোই না পড়ে সে বিপদে বন্ধনে। শনির প্রণমিয়া যে বা নিজ কার্যে যায়, সমাদর করে তারে রাজার সভায়। স্কন্দ পুরাণের কথা অন্যথা না হয়, যথাবিধি ব্যাসবাক্য কভু মিথ্যা নয়। শ্রদ্ধাশুদ্ধ জ্ঞানহীন বলে নিবারণ, ভূমিতে লুটিয়া বন্দি শনির চরণ। এত দূরে এই গ্রন্থ সমর্পণ করি, শনৈশ্চর প্রীতে বলে বলো হরি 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 বল, হরি হরি বল, হরি হরি বল। এখানেই শনিদেবের দ্বিতীয় পাঠটি শেষ করলাম। নমস্কার।